আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের দ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহব্বুলিন বার্জাখী জীবনে এটাকে বার্জাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তারা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো যে আদত করতে সেটা তিনি টের পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফের মত ইমাম ইবনা আব্দুল বাব রাহিমাহুল্লাহ বরাতি ইবনে কাইব রাহিমাহুল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার আমাদের মধ্যে শেখ বিন বাজ রামতুল্লা উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে আহ পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত হয় বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত্যবদ্যী টের পায় না তো উভয় ভাবকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাফ বা পুরো শরীর এই ক্ষেত্রে যে মতামত পায় সেটা কোনো যে তাদের মতামত অন্য হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোন ব্যক্তি কবর যে আরত করলে তাকে যখন সালাম পেশ করে তখন তরবুল আলমিন তাকে এই সালতার জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুমোদিত প্রয়োজন সে মাটি ধ্বংস যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালে ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানো বা না জানো আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চেয়ে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা শুন না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা শুন আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এই জন্য থাকলে অবশ্যই কবর ziyaretের চেষ্টা করা উচিত ابي كريم صل বলেছেন ফা ইন্নাহু তুযাক্কিরু বিল আখিরাত তোমরা কবর ziyaret করো কারণ কবর ziyaret তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনিও সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রোগ তার ওই বংশ বসে বা তার শরীর দেখা বসে যেটা দেহাবশে সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাপের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি যে কে আসলো কে আসলো না আলম